আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা শিখন অভিজ্ঞতা ১ অর্থাৎ গাণিতিক অনুসন্ধানের সেশন ২ এবং ৩, যেখানে কার্যক্রম থাকবে গাণিতিক অনুসন্ধানের ধাপ, এখানে তোমাদের স্বাগত। তোমরা নিশ্চয়ই পূর্বের ক্লাসের বাড়ির কাজটি করেছো, তাই না? সেখানে আমরা বলেছিলাম যে আমরা আগে যেভাবে চারটি সংখ্যা দিয়ে কাজ করেছি তার পরিবর্তে তোমরা তিনটি অথবা ভিন্ন কোনো চারটি অথবা পাঁচটি অথবা ছয়টি, এটা তোমাদের উপরে, যেভাবে তোমাদের ইচ্ছা মতো তোমাদেরকে ওই কাজটি বাসায় পুনরাবৃত্তি করতে বলা হয়েছিল। তোমরা কি করেছো? আশা করি তোমরা লক্ষ্মী ছেলের মতো কাজটি করেছো। এখন সবাই কাজটি বের করো এবং তুমি তোমার পাশের বন্ধুকে তোমার কাজটি মূল্যায়ন করার জন্য দিয়ে দাও এবং তার কাজটি তুমি নিবে যে তার যে মূল্যায়ন, তার যে সেখান থেকে অভিজ্ঞতা, তার যে ফলাফল, সেখানের সাথে তোমার ফলাফল বা তোমার মূল্যায়নে কোনো তারতম্য বা পার্থক্য হয় কিনা। এই কাজের জন্য তোমাদেরকে 5 মিনিট সময় দেওয়া হলো। সম্মানিত ফ্যাসিলিটেটর তাদেরকে এই বিষয়ে সহযোগিতা করবেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের মূল্যায়নের কাজটি শেষ হয়েছে। এখন তোমরা নিজেরাই নিজেদের সাথে তোমার বন্ধু তোমার যে খাতাটি মূল্যায়ন করলো সেটি তোমরা কিন্তু নিজেদের ভিতরে আলোচনা করতে পারো। চলো, আমরা কিন্তু পূর্বের ক্লাসে কি বলেছিলাম? পূর্বের ক্লাসে বলেছিলাম যে আমরা এই অধ্যায়ে গাণিতিক অনুসন্ধান কিভাবে করতে হয় সেটা শিখব। তো তার জন্যে কিভাবে করতে হয় সেটার জন্য আমাদের কি করতে হবে, গাণিতিক অনুসন্ধানগুলো কোন কোন ধাপে, অর্থাৎ কোন কাজের পরে কোন কাজ, তারপরে কি কাজ করতে হয়, এই ধাপগুলো সম্পর্কে আমাদের জ্ঞান থাকা দরকার, তাই না? চলো দেখি তো আমরা গত ক্লাসে যা করেছিলাম সেই কাজটা কি এই ক্রমিকভাবে ছিল, ক্রমটা কি এভাবে ছিল? অর্থাৎ আমরা কি প্রথমে সম্ভাব্য ফলাফল অনুমান করেছি প্রথমেই, তারপরেই কি সমস্যাটি বিশ্লেষণ করে বুঝে ফেলেছি, এরপর অনুমানের সঙ্গে ফলাফল মিলেছে কিনা পরীক্ষা করতে গিয়ে সেটা কি ধরা পড়েছে, যা করছে ঠিক করছে কিনা সেটা কি 4 নম্বরে গিয়ে যাচাই করেছি, বা সমস্যা বা প্রশ্ন চিহ্নিত করেছি কি 5 নম্বরে, নাকি প্রশ্ন চিহ্নিত করেছি সবার আগে, তাই না? তা আমরা কিন্তু কি করেছি, সবার আগে কিন্তু প্রশ্ন চিহ্নিত করেছিলাম। তো ফলাফল বিশ্লেষণ কোথায় করেছি, মাঝে নাকি শেষে?
ভুল করলে আগের ধাপে ফিরে গিয়েছি কখন, কি পর্যায়ে কি পর্যবেক্ষণ করলাম তা লিখেছি কিনা, অনুমানগুলো পরীক্ষা করেছি, পরীক্ষা করে দেখেছি কিনা। তো এটি আমরা এখন ক্রম ঠিক করব। যেহেতু এখানে আমাদের ক্রমটা ঠিক নাই, আমরা ক্রম ঠিক করব। তাহলে প্রথম ক্রমটা কি ছিল বলো তো? হ্যাঁ, প্রথম ক্রম ছিল প্রশ্ন, আমরা কি সমস্যা, আমরা বলেছিলাম যে চারটি সংখ্যা নিব, চারটি সংখ্যা নিয়ে তাদের ভিতরে যোগ বিয়োগ চিহ্ন বসাবো। তো এটা কি আমাদের, এটাই তো আমাদের প্রশ্ন বা এটাই তো আমাদের সমস্যা, তাই না? তো ওটাই আমরা প্রথমে চিহ্নিত করেছিলাম যে এখান থেকে কি আলাদা আলাদা ভাবে আমাদের ফলাফল আসবে। হ্যাঁ, তো এই সমস্যাটাই কিন্তু প্রথমে যাবে। এরপর কি, ওই সমস্যাটা পাওয়ার পরে আমরা কিন্তু সেটাকে বিশ্লেষণ করেছি। তাহলে 2 নম্বরে কি আসবে, সমস্যার পরে কি আসবে, সমস্যাটি বিশ্লেষণ করা, ওটা কিন্তু খ নম্বরেই আছে, তাহলে ওটা খ নম্বরেই থাকবে এবং সমস্যার উম নাম্বারটি ক নম্বরে চলে যাবে। এরপর বিশ্লেষণ, সমস্যা বিশ্লেষণ করার পরে, অর্থাৎ তুমি তোমার সমস্যাটা কি সেটা তুমি অনুমান করেছো বা সেটা তুমি বুঝতে পেরেছো। এখন বুঝতে পারার পরে তুমি কি করবে, যে তুমি একটা ফলাফল বা একটা আউটকাম তুমি সেখান থেকে একটু অনুমান করে নেবে, আচ্ছা ঠিক আছে, আমি তো সমস্যাটা এটা, এই সমাধানটা হয়তো হতে পারে। এই যে তুমি এভাবে ভাবলে, এটাই হলো অনুমান। সেটা তোমার এরপরে কি করতে হবে, অনুমান করতে হবে। অনুমান করার পরে কি করতে হবে, এখন আসতে হবে যে ফলাফল বিশ্লেষণ করতে হবে। এই যে তুমি অনুমান করলে, তুমি যদি ওই সমস্যাটির ফলাফল যদি না বের করো, যদি ওই ফলাফলটি বিশ্লেষণ না করো, তাহলে তোমার অনুমানটি সঠিক হয়েছে কিনা তুমি কিভাবে বুঝবে, তাই না? এজন্যই কি হবে, এজন্যই ফলাফল বিশ্লেষণ অবশ্যই সম্ভাব্য ফলাফল অনুমানের পরে হবে। আগে বিশ্লেষণ করলে তো আর অনুমান থাকলো না, তাই না? তুমি তো ফলাফলটি পেয়ে গেলে। এখন তুমি অনুমান করেছিলে, তুমি ফলাফল বিশ্লেষণ করেছো, এখন তুমি কি করবে, এখন তুমি দেখবে যে অনুমানটি করেছিলাম সেই অনুমানটি এই ফলাফলের সাথে মিলেছে কিনা। এখন এই যে যদি অনুমান না মেলে অথবা যদি অনুমান মিলে যায়, যদি অনুমান মিলে যায় অথবা না মিলে, তখন আমাকে এর কারণ দেখতে হবে যে ঠিক আছে অনুমানটি মিলে গেল, তাহলে কেন মিলল? যদি না মিলে যায়, মিলেনি, তাহলে কেন মিলেনি? তার জন্য কি করতে হবে, আমরা যে ফলাফল বিশ্লেষণটি করেছি, এই যা করেছি সেটা কি ঠিক করেছি, এটি যাচাই করব। যদি ভুল হয়ে যায়, যদি আমি ওটি কোনোভাবে যদি ভুল করে ফেলি, তাহলে কি করব, তাহলে ওটি আমি আবার সঠিক করে আগের ধাপে ফিরে গিয়েছি, তাই না? কারণ ওই অনুযায়ী যে ফলাফল এসেছে ওই ফলাফলটা তো ভুল এসেছে, কারণ আমার ফলাফল বিশ্লেষণই ভুল হয়েছিল। তো কি হবে, তো ওটিকে আমি যেহেতু আবার বিশ্লেষণ করছি তাহলে ভুল করলে আগের ধাপে ফিরে গিয়েছি, ঠিক আছে। তো অনুমানের সঙ্গে এখন ফলাফল মিলছে কিনা এখন আমি আবার মিলাতে গিয়ে ধরা পড়েছে। এখন কি হবে, যেহেতু আমার এখন কি, আমার কিন্তু বিশ্লেষণ, আমার কিন্তু পর্যবেক্ষণ এগুলো শেষ হয়ে গেছে। এখন কাজ কি, সব কাজের শেষে ফলাফল। তোমরা যেমন পরীক্ষা দাও, পরীক্ষার পরে কি ফলাফল তোমাদের দেওয়া হয়, তো এমনভাবেই এই যেটি তুমি কিন্তু এটি পরীক্ষা করেছো, তুমি আর একজনের পরীক্ষা নিয়েছো, কার পরীক্ষা নিয়েছো, ওই সমস্যাটির পরীক্ষা নিয়েছো। পরীক্ষা নেওয়ার পরে এখন তুমি কি করবে, এখন ওই পরীক্ষার ফলাফল দিয়ে দিবে। তাহলে দেখো এটি আমরা যেমনটি বলেছিলাম ঠিক এভাবেই এটিকে নতুনভাবে ক্রম পরিবর্তন করা হলো। প্রথমেই উঙ নাম্বার, তারপর খ, তারপরে ক। আচ্ছা, সমস্যাটি বিশ্লেষণ করেছিলাম, এরপর ফলাফল অনুমান, হ্যাঁ ঠিকই আছে, ফলাফল বিশ্লেষণ করেছি, অনুমান পরীক্ষা করেছি, যা করেছি ঠিক করেছি কিনা যাচাই করেছি, ভুল করলে আবার আগের ধাপে ফিরে গিয়েছি, অনুমানের সঙ্গে ফলাফল মিলেছে কিনা সেটি পরীক্ষা করতে গিয়ে আমাদের ওটি ধরা পড়েছে যে কোনটি ভুল কোনটি ঠিক, কি পর্যবেক্ষণ করলাম তা আমরা শেষে ফলাফল লিখেছি। এখন চলো ফ্লো চার্ট। ফ্লো চার্ট কি? ফ্লো কি? যে গতি, তাই না? যে তুমি কোন গতিতে কাজটি বলছো না, বলে না যে আরে বাবা ওর কাজের অনেক ফ্লো, তার মানে কি ওর কাজের অনেক গতি, ও সে অনেক গতিতে কাজ করতে পারে। তো এই যে ফ্লো চার্ট মানে কি, তুমি যে কাজটি করবে সেই গতি, তুমি ওই গতিতে কাজটি করার জন্য তুমি কোন কোন জায়গায় কোন কোন ধাপ তুমি ফলো করবে বা কোন কোন ধাপ তুমি ওটাতে মেনটেন করবে, তো সেটাই হলো ফলো চার্ট। যেমন ধরো চলো আমরা একটি ফ্লো চার্ট দেখি। তো কোনো একটি কাজ প্রথমে কি করব, শুরু করব। শুরু করার পরে কি প্রথম ধাপ, প্রথম ধাপে আমি এরপরে কি করব, একটি প্রশ্ন করব যে আচ্ছা এটি কি মনে করো যে আগে যেমন ছিল যে এখানে কি শূন্য আছে, ওটি আমাদের প্রশ্ন। তো সেই প্রশ্ন থেকে আমি সিদ্ধান্ত পাবো যে হ্যাঁ শূন্য আছে অথবা না শূন্য নেই। যেমন ধরো 3 4 5, এই তিনটি সংখ্যা যদি আমি নেই, এই 3 4 5 এই তিনটি যোগ বিয়োগ করলে কি কোনোভাবে শূন্য আসবে? মনে করো, চলো দেখি, 3 4 5 যদি যোগ বসাই তাহলে 7 আর 5 12। যদি এখানে বিয়োগ এখানে যোগ দেই তাহলে 3 থেকে 4 বিয়োগ যোগ 5, সেখানে হবে 4।
আবার যদি এখানে যোগ এখানে বিয়োগ দিই তাহলে 4 আর 3 7, 7 থেকে 5 বাদ দিলে হবে 2। দেখো এখানে কিন্তু আমাদের শূন্য নেই। তাহলে ওখানে আমি তখন কি লিখবো যে না, এখানে আমার শূন্য নেই। তখন আমি কি করব যে শূন্য আমার যদি এমন হয় যে আমাকে শূন্য নিতে হবে, তখন আমি কি করব না, অর্থাৎ দ্বিতীয় ধাপে গিয়ে কি করব, আমি নতুন করে সংখ্যা নিব, তাই না? 3 4 5 নিব না, ধরো 1 2 3 নিব, তাই না? 1 2 3 নিব, অথবা মনে করো যে 4 5 6 আগে যেমন নিয়েছিলাম অমন নিতে পারি, যতক্ষণ না পর্যন্ত আমি শূন্য পাচ্ছি। তো তিনটি সংখ্যা নিলে শূন্য সম্ভবত পাওয়া যায় না, চারটি সংখ্যা নিলে হয়তো শূন্য পেতে পারো। তো সেক্ষেত্রে আমি সংখ্যা হয়তো একটি বাড়াবো, যে 1 2 3 4 এই তিনটি সংখ্যা নিলাম। তো এখানে দেখো আমি যদি এই চিহ্নগুলো দেই তাহলে খেয়াল করো 3 2 5 বিয়োগ 5 আর 4 1 5 যোগ 5, এখানে শূন্য হয়ে যাবে। হ্যাঁ, তাহলে কিন্তু শূন্য হবে। তাহলে কি করবো আমি দ্বিতীয় ধাপে কি করবো, একটি সংখ্যা বাড়িয়ে দিব, তাই না? একটি সংখ্যা বাড়িয়ে দিলে তাহলে কি হবে, আবার সেটা প্রথম ধাপে আসলাম। এখন যোগ বিয়োগ করার পরে কি আবার সিদ্ধান্ত কি শূন্য আছে? তখন বলবো যে হ্যাঁ শূন্য আছে। তাহলে আমাদের শেষ হয়ে গেল, এই প্রক্রিয়াটি শেষ হয়ে গেল এবং আমাদের ফলাফল কি দাঁড়াবে যে হ্যাঁ এই চারটি সংখ্যা নিলে আমাদের শূন্য আসতে পারে। তো এমনভাবে আমরা যদি এভাবে চিন্তা করি যে ঠিক আছে তিনটে সংখ্যা নিলে কি শূন্য আসে? না। চারটি সংখ্যা নিলে কি শূন্য আসে? হ্যাঁ, চারটি সংখ্যা নিলে শূন্য আসে। পাঁচটি সংখ্যা নিলে কি শূন্য আসে? আবার হয়তো হবে যে না, পাঁচটি সংখ্যা নিলে শূন্য আসবে না। তো এই পরীক্ষার মাধ্যমে আমরা হয়তো এভাবে হয়তো বলতে পারি, আমরা এখনো জানি না যেহেতু আমরা পরীক্ষাটি করিনি, তো হয়তো এমন কোনো সিদ্ধান্ত আসতে পারে যে হ্যাঁ সব সময় চারটি সংখ্যা নিলে অথবা জোড় সংখ্যক ক্রমিক সংখ্যা নিয়ে তাদের ভিতরে যোগ বিয়োগ বসালে সংখ্যাটি থেকে শূন্য আসতে পারে। তো এটি আমাদের কি আউটকাম, আমি কিন্তু এটি কি অনুমান করেছি, তাই না? এই অনুমান করার পরে এখন আমরা মনে করো যে দুটি সংখ্যা, দুটি ক্রমিক সংখ্যা বা চারটি ক্রমিক সংখ্যা, ছয়টি ক্রমিক সংখ্যা এভাবে নিয়ে আমরা পরীক্ষাটি চালাবো। পরীক্ষা চালানোর পরে গিয়ে আমরা দেখব যে হ্যাঁ যে অনুমানটি করেছিলাম যে সকল চারটি সংখ্যার ক্ষেত্রে শূন্য আসবে, যে কোনো চারটি ক্রমিক সংখ্যা নিলে শূন্য আসবে, ওই সিদ্ধান্তটি বা ওই আমাদের অনুমানটি সঠিক ছিল কিনা। যদি সঠিক না থাকে তাহলে শেষে কি বলবো যে না অনুমানটি সঠিক নেই, আর যদি সঠিক হয় তাহলে কি বলবো যে হ্যাঁ অনুমানটি সঠিক।
তো চলো আরেকটি দেখি, চলো। দেখো এখানে আমাদের কি এখন কিন্তু আর কোনো অঙ্ক নেই, অর্থাৎ শুধুমাত্র অঙ্কের ক্ষেত্রেই যে আমাদের ফ্লো চার্ট মানতে হবে তা না, আমরা দৈনিক যে কোনো কাজের ক্ষেত্রে আমরা ফ্লো চার্ট মানতে পারি এবং এমনকি আমরা দৈনিক কাজের জন্য আমরা ফ্লো চার্ট আসলে মানি, কিন্তু আমরা জানি না। যেমন ধরো তুমি তোমার ঘরে ঢুকেছো যে বাতিটি কাজ করছে না, বাতি জ্বলছে না, তখন তুমি কি করবে যে গিয়ে দেখবে যে বাতিটি যদি প্লাগ সুইচ বোর্ডে যে প্লাগ থাকে, যদি প্লাগ দিয়ে তুমি বাতিটি জ্বালাও তাহলে তুমি কি চেক করবে যে হ্যাঁ প্লাগটা কি বোর্ডে লাগানো আছে, দেয়াল কি বাতি প্লাগে দেওয়া আছে, অথবা যদি সুইচ থাকে তাহলে তুমি কি করবে যে দেখো তো বাতির সুইচটি কি দেওয়া আছে। যদি না হয় তাহলে কি বাতিটি প্লাগে লাগাতে হবে, অর্থাৎ বাতির যে প্লাগটা ওই প্লাগটি বোর্ডে লাগাতে হবে। আর যদি সুইচ থাকে তাহলে কি সুইচ দিতে হবে। এখন যদি হ্যাঁ হয় তাহলে অর্থাৎ বাতি প্লাগে লাগানো আছে তবুও কি বাতি জ্বলছে না, তাহলে কি বাল্বটি পুড়ে গেছে? পরের প্রশ্নটি কি বাল্বটি কি পুড়ে গেছে? যদি হ্যাঁ হয় তাহলে বাল্ব প্রতিস্থাপন করুন। আর যদি বাল্বটি পুড়ে না যায়, তোমরা বাল্বটি পুড়ে যাওয়া বলতে এভাবে হয়তো তোমরা বুঝতে পারবে না, তোমরা আগের যে লাল বাতিগুলো দেখেছো, যে ফ্লোরোসেন্ট বাতি বলে, যে ফ্লোরোসেন্ট বাতিগুলোর ভিতরে একটি ছোট চিকন তার এমনভাবে পেঁচানো থাকে, মানে এরকমভাবে এই যে এমনভাবে বাতির তারগুলো ভিতরে পেঁচানো থাকে। আর এইটা মনে করো তোমার এই যে এমন এমন বাতি, এই যে বাতিটি, এই যে ফিলামেন্ট যে তার, এই তারটি পুড়ে গেছে কিনা এখানে সেটি দেখা হচ্ছে যে বাল্বটি কি পুড়ে গেছে। যদি বাল্বটি পুড়ে যায় তাহলে এই যে জায়গাটি, এই জায়গাটি আলাদা হয়ে যাবে, একসাথে থাকবে না। তো সেটাই আমরা দেখছি যে বাল্বটি কি পুড়ে গেছে। যদি হ্যাঁ হয় তাহলে এই বাল্বগুলো পুড়ে গেলে এগুলোকে আর মেরামত করা যায় না। তো বাল্বটি যদি পুড়ে যায় তাহলে কি সরাসরি বাল্বটি ফেলে দিয়ে, ওই বাতিটি ফেলে দিয়ে নতুন একটি বাতি লাগাতে হবে। আর যদি না হয়, অর্থাৎ এই বাল্বটি পুড়ে নাই কিন্তু বাতি জ্বলছে না, তাহলে কি কি হতে পারে? এই বাল্বটি যেই তারে লাগানো আছে, ওই তারটি নষ্ট হতে পারে বা বাল্বটি যেগুলো বলে যে বাল্ব হোল্ডার বলে, ওই হোল্ডারগুলো নষ্ট হতে পারে, তাই না? যে কোনো কিছু হতে পারে। তখন কি করতে হবে? মেরামত করতে হবে, দেখেছো? তো বাতি মেরামত করুন, তারপরে কি শেষ। তাহলে এই যে আমরা দৈনন্দিন আমরা যেই জিনিসগুলো করি, যে কাজগুলো করি, সেগুলো কিন্তু আমরা কি এই ফ্লোচার্ট মেনেই করি, তাই না? তাহলে ফ্লোচার্ট জিনিসটা কি, যে তুমি কোনো একটা কাজ কিভাবে করবে সেটি জানা। তো একইভাবে আমরা গাণিতিক অনুসন্ধানের ক্ষেত্রেও এমন ফ্লোচার্ট মেনে নিব বা এমন ফ্লোচার্ট ফলো করব। কিভাবে দেখো, প্রথমে অনুসন্ধান করার জন্য আমরা প্রশ্ন সিলেক্ট করব, একটি প্রশ্ন নির্বাচন করব, নির্ধারণ করব। এরপর কি করব, ওই প্রশ্নটা কোন কোন ক্ষেত্রে এসেছে বা প্রশ্ন বলতে কি বুঝিয়েছে বা ওই সমস্যাতে সমস্যাটা বিশ্লেষণ করতে হবে, সেটি হলো পটভূমি গবেষণা। এরপর এই পটভূমি গবেষণার পরে কি অনুমান। আমরা কিন্তু গতদিন ওই পরীক্ষাটিতেই করেছিলাম যে কি করেছিলাম, অনুমান করেছিলাম, তাই না? যে কি হতে পারে বা কতভাবে আমি যোগ বিয়োগ দিয়ে উত্তর পেতে পারি বা এমন কিন্তু আমরা অনেক অনুমান করেছিলাম, তাই না? তো এই হলো সেই অনুমান বা ধারণা নির্মাণ। এরপরে কি, যে অনুমানটি করেছে সেটা এখন পরীক্ষা করতে হবে, সে অনুমান পরীক্ষা। এই অনুমান পরীক্ষার মাধ্যমে এখন আমাকে দেখতে হবে পদ্ধতিটি এটি কি কাজ করেছে। যদি হ্যাঁ হয় তাহলে তো শেষ, ফলাফল অনুমানের সাথে মিলেছে, ফলাফল অনুমানের সাথে আংশিক মিলেছে বা একেবারেই মিলছে না। এই যদি ফলাফল অনুমানের সাথে মিলে যায় তাহলে আংশিক বা আংশিক মিলেছে, যদি মিলে যায় তাহলে তো নিচে ফলাফলের প্রতিবেদন প্রকাশ, আর যদি আংশিক মিলে যায় বা একেবারেই মিলছে না এমন যদি হয় তাহলে সেটারও ফলাফলের প্রতিবেদন প্রকাশ করতে হবে। এবং যদি নতুনভাবে প্রশ্ন তৈরি করা সম্ভব হয় তাহলে আমাদের নতুন করে প্রশ্ন বা অনুমান নির্মাণ করতে হবে এবং অনুমান এর যে ধাপ, ওই ধাপ থেকে আবার শুরু করতে হবে। আবার দেখো, পদ্ধতিটি যদি কাজ না করে তাহলে সেখান থেকে পদ্ধতিগত যে ভুলটি আছে ওই পদ্ধতি বিশ্লেষণ করতে হবে যে আমি যা করেছি তাকে ঠিক করেছি। হ্যাঁ, এখন এই বিশ্লেষণ ওই ভুল সংশোধন করে আমাকে আবার অনুমান পরীক্ষা করতে হবে। আমাকে কিন্তু এখন নতুন অনুমান করতে হবে না, কারণ কি? কারণ আমি অনুমানে ভুল করিনি, আমি ভুল করেছি অনুমান বিশ্লেষণে। তো যেখানে ভুল করেছি অনুমান পরীক্ষণ, সেই পরীক্ষণ থেকে আমি আবার কাজ করব। বুঝতে পেরেছো? অর্থাৎ ফ্লোচার্টটা এমন যে আমি কাজ করতে করতে এরপর যখন আমি চেক করব, আমি যখন ওটি আবার বিশ্লেষণ করব বা ওটি যখন আবার পুনর্মূল্যায়ন করব, তখন আমি দেখব যে আমার কোন ধাপে ভুল হয়েছে। যেই ধাপে ভুল হবে আমি ওই ধাপ থেকে আবার কাজ শুরু করব, কাজ শুরু করে শেষ করে ফেলব। চলো, তোমাদের বইয়ে এখন একটি জোড়া কাজ রয়েছে, দেখো সমস্যা চিহ্নিতকরণ। এখানে ধাপ এবং কাজ বলা আছে। এখানে ধাপ মোট 5টি আছে। 5টি ধাপে আমরা আগের যে 4টি ক্রমিক সংখ্যার যে অঙ্কটি করেছিলাম, ওই 4টি ক্রমিক সংখ্যার অঙ্কে আমরা কি কি পেয়েছি সেটা এখানে লিখতে বলা হয়েছে। তো একটি কিন্তু তোমাদের জন্য লিখে দেওয়া আছে। দেখো, 4টি ক্রমিক সংখ্যার ভাবে মধ্যে বিভিন্নভাবে যোগ বা বিয়োগ চিহ্ন বসালে ফলাফলের কি কি বৈশিষ্ট্য দেখা যায়, এটি কি সমস্যা চিহ্নিতকরণ, কি কি বৈশিষ্ট্য চেয়েছিলাম আমরা। এমনভাবে অনুমান গ্রহণ, কি কি অনুমান করেছিলাম, পরীক্ষণ, ভুল চিহ্নিতকরণ এবং ফলাফল বিশ্লেষণ, এই যে ধাপগুলি সেগুলো এখানে লিখতে বলা হয়েছে। তোমাদের সবার কাছে বই আছে, সম্মানিত ফ্যাসিলিটেটর তাদেরকে এই 4টি ধাপ লেখার জন্য সময় দিয়ে সহযোগিতা করবেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবগুলো লিখতে পেরেছো। যদি লিখতে না পারো কোনো সমস্যা নেই, চলো আমি তোমাদেরকে সহযোগিতা করছি। প্রথমে অনুমান গ্রহণ। তো অনুমানটি আমাদের কি ছিল যে কতভাবে যোগ বা বিয়োগ করা যায়, ফলাফলের মধ্যে বিদ্যমান সম্পর্কের সম্ভাব্য ফলাফল অনুমান করা, অর্থাৎ কতভাবে যোগ বিয়োগ করা সম্ভব সেটি প্রথমে একবার অনুমান করেছিলাম। এরপর অনুমান ছিল কি ফলাফলের মধ্যে ফলাফলগুলো আমরা যে পেয়েছিলাম, যে ক্রমিক ছোট থেকে বড় সাজিয়েছিলাম, ওইটার ভিতরে আমাদের কোনো অনুমান খাটে কিনা, যে এখানে কি কোনো শূন্য আছে বা তাদের পার্থক্য কি একই, এই ধরনের যে অনুমান সেটা ছিল। এবার পরীক্ষণ, সব রকম উপায়ে যোগ বিয়োগ বসানো হয়েছে কিনা, এই যে পরীক্ষণ যাচাই এটি ছিল। সেই যে বিভিন্ন অনুমান যেটা ছিল সেটা পরীক্ষা করা, ফলাফল অনুমান, এই যে ফলাফল, এই ফলাফলটা অনুমানের সাথে কতটুকু মিলেছে সেটা করেছিলাম। এখন ভুল চিহ্নিতকরণ, কোনোটা বাদ পড়েছে কিনা, এই যে বাদ পড়লো সেই, এটা কিন্তু ভুল, যেহেতু একটা বাদ পড়ে গেছে, আমাকে সবগুলো নেওয়ার কথা ছিল, একটি আমি নেইনি, অর্থাৎ সেটি আমার ভুল। এই যে ভুল চিহ্নিত করা হলো, এই ভুলটি আমি সঠিক করার জন্য কি আমি আবার আগের ধাপে ফিরে গিয়েছি সেটি। এরপর ফলাফল বিশ্লেষণ, যা যা পেয়েছো সেগুলো ফলাফলগুলো সাজিয়ে বিশ্লেষণ করে একটি প্রতিবেদন প্রকাশ করা। আশা করি তোমাদের সবার হয়েছে, আর যদি না হয় তোমরা এটা দেখে লিখে নিতে পারো। এখন এই গাণিতিক অনুসন্ধান এটি করা কি জরুরি? জরুরি হলে কেন জরুরি? যেমন ধরো আমি তোমাদেরকে কিছু হিন্টস দিতে পারি। দেখো তো, যেমন বৈশিষ্ট্য কি সঠিকভাবে বোঝা যায়? ওই যে সমস্যার বৈশিষ্ট্য সঠিকভাবে বুঝতে গেলে কিন্তু আমাদের কি অনুসন্ধান করতে হবে, তাই না?
এরপর ধর একই জাতীয় তুমি যদি একটি যদি অনুসন্ধান করো, তাহলে এই ধরনের তুমি অনেকগুলো এই জাতীয় সমস্যা তুমি অনেকগুলোই অনুসন্ধান করতে পারবে নিজ থেকে। এই যে তুমি নিজ থেকে করলে, নিজ থেকে যে তুমি করতে পারলে, তাহলে তোমার নিজের সৃজনশীলতা বাড়লো এবং কি হবে, নতুন নতুন তুমি নিজেই এখন কি নতুন নতুন সমস্যা তৈরি করতে পারবে। যেমন তুমি যে 4টি ক্রমিক সংখ্যা দিয়ে করেছো, ওটা তো তোমাকে বইয়ে বলে দেওয়া আছে, এখন কি তুমি 5টি ক্রমিক সংখ্যা দিয়ে কি তুমি করতে পারবে না? তুমি কি নতুন একটি সমস্যা সৃষ্টি করতে পারবে না? হ্যাঁ, অবশ্যই পারবে। এখন তুমি এই যে শিখলে, এই শেখা কিন্তু তোমার নিজের একটা স্টাইল আছে, তাই না? নিজের নিজ থেকে তুমি একটা উপায় বের করবে যে হ্যাঁ আচ্ছা ওখানে তো ওই উপায়, ও একটা উপায় করেছে, আমি আরেকটি উপায় করব, আরেকটি উপায় তুমি সেই সমস্যাটি সমাধান করতে পারবে। জটিল কোনো বিষয়ের ক্ষেত্রে তুমি সমস্যার সিদ্ধান্ত নিতে পারবে। ওই যে অনুমান, তুমি যত অনুমান করবে, অনুমান থেকে তুমি শিক্ষা নিবে, আবার অনুমান, একসময় দেখা যাবে কি যে তোমার অনুমান করার ক্ষমতা এতটা বেড়ে যাবে যে তুমি দেখা যাবে যে হয়তো 10টার ভিতরে 8টা অনুমানই তোমার সঠিক হয়েছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।